তারা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে ভালো মানুষের কবরকে মসজিদ করেছে জোনদো রাজি আল্লাহ তালা আন বলেন আমি রাসূল সায়সাল্লামকে বলতে শুনেছি আল্লাহ রসুল বলছিলেন যে আলা শব্দান অইনা মানকানা কাবলা কুম কামতা খেজু না মাসাজেদা তোমাদের পূর্বের যারা লোক ছিল তারা নবীদের কবরকে এবং ভালো মানুষের কবরকে মসজিদ করেছে তাহলে কবরকে মসজিদ করা কাজটা অনেক দিন আগে থেকেই যা গত জুমায় এক পর্যায়ে বলছিলাম ঢাকা শহরেও বহু মসজিদের কবর আছে যেসব মসজিদে কবর আছে সেসব মসজিদে সলাত হবে না একটু পরে বলছেন তিনি বলেন আলা সাবধান ফালা তাত্তা খেজুল কবুরা জেদা সাবধান তোমরা কবরকে মসজিদে পরিণত করো না ইন্নি আলেকা আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আনাস রাদিয়াল্লাহু তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইজ আবু তোমরা তোমাদের বাড়ি কবর করিও বাড়িতে কিছু সালাত আদায় করো যেসব জায়গায় সলা তাদাই করা যায় না সেটা হলো কবর তো তোমরা বাড়িতে একটু নফল সলা আদায় করো না কেন বাড়ি কি তোমাদের কবর পড়ো না কেন জোহরের সোননাথ পড়ে মসজিদে যাবা মাগরেবের সলা তাদাই করে বাড়িতে এসে সোনাত পড়বা আর না হয় তাহারুদ পড়বা বাড়িতে বাড়িটাকে কবর করো না বাড়িতে কিছু সলা তাদাই করো আকা ইমনি এসার রাজিয়া তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহম্মা লাতাজ আল কাবরি ওয়াসানান আমার কবরটাকে মূর্তি পূজার জায়গা করোনা রিউবাদ যে সেখানে ইবাদত করা হবে আমার কবরটাকে মূর্তি নিস্থান করো না যে সেখানে ইবাদত করা হবে ইস্তাদা কাছা বল্লাহ আল্লাহ কমিউনিশত ই যা আল কবর আম বেহি মাসাজেদা ওদের উপরে আল্লাহ বেশি রাগান্বিত হন যারা কবরকে মসজিদে পরিণত করেছে আল্লাহ ওদের উপরে বেশি রাগান্বিত হন যারা মসজিদকে কবরকে মসজিদে পরিণত করেছে رضی اللہ تعالی বলেন رسول صلی اللہ علیہ وسلم নিষেধ করেছেন না আই ইউসসাসান কবর ওয়ায়ুবনা আলাইহি ও ইউকাদা আলাইহি কঠোরভাবে নিষেধ করেছেন কবরকে যেন পাকা করা হয় না কবরকে যেন গম্বুজে পরিণত করা হয় না কবরের উপরে যেন বসা হয় না কবরকে পাকা করা নিষেধ কবরকে ঘর তৈরি করে ঘরের মতো করে বানানো নিষেধ কবরের উপরে বসা নিষেধ বলেন আসুল সাল্লাহিসাল্লাম নিষেধ করেছেন আই সসাল কবৌরো অইক্ত বা আলাইহা অন্তুতা কবরকে যেন পাকা করা না হয় কবরের উপরে যেন কিছু লিখা না হয় দেখেন আপনাদের চোখে তো দিনরা দেখছেন কবরস্থানে কত সুন্দর করে লিখে রেখেছে সাবেক কোন খাজি কত কি। খুব কষ্ট হয় এসবগুলো দেখলে কে কাকে বলবে ধর্ম মানুষের হাতের ব্যাপার যারা কিছু বলতে পারবে যাদের সুযোগ সুবিধা আছে তারা কেন বলে না তা আমার জানা নাই যাদের সামনে বিভিন্ন পর্যায়ের মানুষ যারা বিরত থাকবে বিরত রাখতেও পারবে তাদের সামনে কেন বলে না তাই মাঝে মধ্যে বলি যদি আমাদের দিয়ে চলে তাহলে আল্লাহ তুমি আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো আর যদি আমাদের দিয়ে না চলে যারা জাতির সামনে চলবে যাদের কথা জাতি গ্রহণ করবে তাদেরকে নিয়ে আসো নিয়ে এসে বলাও তুমি তো পারো সব কিছু পারো তো তুমি করো কেন মানুষের কবর পাকা করা হবে কেন মানুষের কবরে তার নাম ঠিকানা লিখা হবে কেন সেখানে পাশে বসার জায়গা করা হবে কবরের উপরে হাঁটা নিষেধ কবরের উপরে বসা নিষেধ কবরে কিছু লিখা নিষেধ কবরকে পাকা করা নিষেধ কবরকে ঘরে গম্বুজে পরিণত করা নিষেধ সব একটানা নিষেধ সব নিষেধ আর থাক লোক পাকা কবর তো আবুল হাইয়া জালা সাদি রাজিয়াল্লাহু তালা আন বলেন একদা আমাকে আলী রাজিয়াল্লাহু তালা আন বললেন আলাহ আশোকা আলা মা বা সানি আলাই হে রসুলুল্লাহ সাইসাল্লাম আচ্ছা আবুল হাইয়া জাল আসাদি আমি কি তোমাকে ওই কাজে পাঠাবো না যে কাজে আমাকে আল্লাহর নবী পাঠিয়েছিলেন আলী বলছেন আল্লাহর নবী আমাকে পাঠিয়ে বলেছিলেন আলী আল্লাহ তাদা তিন সালাম ইল্লা তমস সাহু তুমি ছাড়বে না কোনো মূর্তি ভাস্কর্য তাকে ভেঙে টুকরা টুকরা খান খান করে দাও ولا কাবরান مصرفا الا سوايته هم তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও আজ উঁচু কবর আছে সেই জন্য কালো থাকবে এই কথা নয় আপনার চোখের সামনে মানুষের বানানো মূর্তি যদি মানুষ ভেঙে দেয় দিনের সাথেও নয় এমনিতেই তাহলে আপনার বাপের কবর একদিন মানুষ ভাঙবে কেউ যদি না ভাঙতে পারে ঈসা আলাইহিস ভেঙে দিবেন এবং অপমান অবস্থায় ভাঙবে আমি ভাষা নকল করে আপনাকে কষ্ট দিতে চাইনি তবে আপনার বাপের কবর মানুষ অপমান অবস্থায় ভেঙে দিবে এ কথাই হাদিস মানুষ একদিন এই হাদিস আমল করবে আজ হোক আর কাল হোক কেন এটা নবীদের নীতি মাসুদ আবদুল্লাহ বলেন দাখাল আ রসুল্লাহিসাল্লা লাহ আলাইহিসাল্লাম বাইতা ও হাউলা কাবাতে সিত্তু না সালাস মে আতে নসদ নবী যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবাঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলো তার পিতার ছিল মূর্তি তার পিতার মানে ইব্রাহিম আলাইসাল্লামের ছিল মূর্তিগুলো তার পিতা মানে ইব্রাহিম আলাইসাল্লামের ছিল তিসমাল আলাইসাল্লামের মূর্তি ছিল হাজালায়ান ও তোহা উদিন ফিয়া দেহি তিনি ওই লাঠি দিয়ে মূর্তিগুলোর ওপরে আঘাত করতে লাগলেন যে লাঠি তার হাতে ছিল লাঠি দিয়ে মূর্তিগুলো ভাঙছিলেন আর মুখে বলছিলেন জাল হাফ এসেছে সত্য অজাহাক আল বাতিল চলে গেছে মিথ্যে ইন্ডাল বাতলা নিশ্চয় মিথ্যা কানাজা হউকা চিরদিন মিথ্যে এছে সত্য চলে গেছে মিথ্যে নিশ্চয় মিথ্যা চিরদিন মিথ্যা সেই দিন এই কথা বলে ভিতরের মূর্তিগুলিকে সবকে ভেঙে চৌচির খান খান করে দিলেন মূর্তিগুলো ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের যিনি তার পিতা যিনি ইব্রাহিম ইসলাম যখন যাচ্ছিলেন আল্লাহর নবী আর জিব্রাইল যাচ্ছেন তো জিব্রাইল প্রথম দরজাটা খুলতে বলছেন যে পাহারাদার সে বলছে আপনি কে আমি জিবরাই আপনার সাথে কে আমার সাথে মোহাম্মদ আপনাকে পাঠানো হয়েছিল জি পাহারাদার খুব শক্ত মানুষ হতে হবে যাকে আপনি পাহারাদার করেছেন সে আপনাকে না চিনলে দরজা খুলতে পাবে না তার নাম পাহারাদার পৃথিবীর কোনো মানুষের জন্য না চিনে সে পাহারা দরজা খুলতে পাবে না তো সাধারণ ফেরেস্তা জিব্রাইল বলছেন দরজা খুলেন দেখেন উনি বলছেন আপনি কে আমি জিব্রাইল উনি তো সবচেয়ে দামি মানুষ দামি ফেরেস্তা তার উপর দিয়ে ফেরেশতা জগতে কেউ দামি নেই আপনার সাথে কে মোহাম্মদ সাল্লাম এবার মানুষ জগতে সবচেয়ে দামি তাহলে সবচেয়ে দামি যারা পৃথিবীতে ফেরেশতা ও মানুষ তারা আছে কই তাড়াহুড়ো করে খুলছেন না বলছেন আপনাকে কি পাঠানো হয়েছিল এত কথা তো মনে হয়েছে বলার প্রয়োজন আছে আপনাকে কি পাঠানো হয়েছিল বলে জি উনি নিশ্চিত হচ্ছেন ঘটনা কি স্বাভাবিক ফেরেস্তা বলে হ্যাঁ তখন দরজা খুললেন উঠে দেখলেন আদম বলে ইনি আমার আব্বা ইনি আপনার আব্বা আপনি কি সালাম দেন নবী একটু আগিয়ে গেলেন গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম তখন আদম সালাম